আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। কলা, এই যে কলাটা দেখছেন, এটা এখন খাওয়ার উপযোগী হয়েছে, নরম আছে, মানে এটা খাওয়ার জন্য এখন পরিপক্ক, একদম পূর্ণ তৈরি খাওয়ার জন্য। এই গাছটা কিন্তু লাগানোর পরে কলা ধরে নেই, গাছটা লাগিয়েছে, যত্ন করা হয়েছে, যা যা যাবতীয় দেওয়া, সার সহ যাবতীয় সবকিছু দেওয়া হয়েছে, সময়ের বিবর্তনে গাছটা বড় হয়েছে। সেই গাছটাই একদম কলার যে থোড়া বলি আমরা, কলার থোড়া ধরেছে, সেখান থেকে কলা ছোট থেকে আস্তে আস্তে করে বড় হয়েছে, তারপরে পেকেছে, তারপরে এটা ছিঁড়ে আমরা খেয়েছি বা অর্ধ পাকা অবস্থা নিয়ে আমরা পরে পাকিয়ে খেয়েছি। তার মানে এটা প্রসেস। আপনি জীবনে সফল হবেন, আপনি কোনো প্রসেস দিয়ে যাবেন না, আপনি সফল হবেন। এটা কি আসলেই হয়? হয় না আসলে। কেন হয় না? আপনি একটা পাশে পেশায় কাজ শিখতে আসছেন, আপনি ভাবছেন আমি অল্প কিছুদিন ট্রেনিং করেই বড় টেকনিশিয়ান হয়ে যাব। কেন এমনটা ভাবনা আপনার? আপনি কখনো ভেবেছেন যে আপনার যখন জীবন দশায় আপনি যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করার কয়েক বছর পরে কিন্তু কাজ শুরু করতে পেরেছেন? একজন বাচ্চাকে মিনিমাম সাত সাত থেকে দশ বছর পর্যন্ত লালন পালন করার পরে সে এর পরে গিয়ে নিজের কাপড় চোপড়গুলো নিজে পরতে পারে, নিজেটা নিজে খেতে পারে, নিজেটা নিজে করতে পারে কিছু কিছু। তার মাধ্যমে আমরা কি বুঝি আমরা যে প্রতিটি কাজ একটা প্রসেস দিয়ে যেতে হবে। আপনি যে পেশা আসুন না কেন, মোবাইল ফোন সার্ভিসিং আমরা বলছি না, যে কোনো পেশা আপনি আসুন না কেন, সেখানে কাজ শিখবেন, ট্রেনিংটা করবেন, প্র্যাকটিক্যালগুলো করবেন, প্র্যাকটিক্যাল ফেস লাইভে আপনি প্র্যাকটিক্যালটা ফেস করবেন, দেন সময় বিবর্তনে আপনি আস্তে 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 করে স্বাবলম্বী হবেন, সফল হওয়ার পথে আপনি এগিয়ে চলবেন। আমরা হতাশ, আমরা অনেক যুবককে দেখি যে তারা খুব অল্প সময় ট্রেনিং করে চায় তারা সফল হতে, আবার ট্রেনিং করার সময় পূর্ণাঙ্গ তারা শ্রম মেধা খরচ করতে চায় না। তারা চায় আসবো এক ঘন্টা দেড় ঘন্টা ট্রেনিং করে চলে যাব, হ্যাঁ কিছুদিন পরে আমি স্বাবলম্বী হয়ে যাব। এমনটা নয়। আপনাকে একটা নির্দিষ্ট সময় ধরে এই ট্রেনিং পিরিয়ডটা চালাতে হবে, নিজের সর্বস্বটুকু দিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং ফিল্ড লেভেলে গিয়ে বাস্তবমুখী যে অভিজ্ঞতাগুলো, এগুলো আপনাকে অর্জন করতে হবে। সর্বোপরি সিনিয়রদেরকে সম্মান করতে হবে, শিক্ষকদেরকে রেসপেক্ট করতে হবে। কারণ মনে রাখবেন, হয়তো আপনার পরবর্তী জীবন নাও লাগতে পারে, বাট এখন কিন্তু আপনার এই সিনিয়রদের প্রয়োজন। কাজেই আপনাকে স্বাবলম্বী হতে হবে আপনার টেকনিকে। অলওয়েজ দৃষ্টিভঙ্গিটা রাখতে হবে নমনীয়, সহনশীল, যে আমি অপরপক্ষ যাই বলুক না কেন সেটাকে হজম করব। হজম করতে পারবেন না, সফলতা আপনার জন্য আসে নাই। আসলে সফল হতে হলে সামনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, এগুলাকে মমতা দিয়ে বিচার করে পাশ কাটিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট কাজ করছে যুবকদেরকে নিয়ে। শত যুবকের সফলতা, শত যুবকের ব্যর্থতা দেখেছি আমরা। ব্যর্থতা যেগুলো দেখেছি আমরা বড়ই অবাক হয়েছি যে সময়ের ধৈর্য অনেকের নাই, পরিশ্রমের ধৈর্য অনেকের নাই, আবেগ বিবেকের চেয়ে আবেগ তাড়না বেশি, কারণ অনেকেই ঝরে গিয়েছে। সফল হয়েছে সর্বনিম্ন বয়সের পনেরো ষোলো বছরের যুবকরা এখান থেকে কিশোররা সফল হয়েছেন। আবার তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়সের সদ্য একদম টকবকে কর্মদক্ষ যুবক সেও পিছিয়ে গিয়েছেন, কারণ তার কাজের সুনির্দিষ্ট প্ল্যানিং ছিল না বলে, তার মমতা ছিল না বলে। আপনি সফল হবেন, সবার আগে মমতা এবং ডেডিকেশন থাকতে হবে আপনার, এবং আপনাকে লক্ষ্য স্থির রাখতে হবে যে আমি সময় বিবর্তনে আমি এটা হতে চাই, আগামী তিনশো পঁয়ষট্টি দিন কাজে লাগিয়ে আমি আমার লাইফের এই অ্যাচিভটা করতে চাই। তাহলে আপনি অ্যাচিভটা করতে পারবেন। অ্যাচিভ করার জন্য সবটুকু বিসর্জন দিতে হবে। আমরা দিয়েছি, একটুকু এসেছি, আপনি দিবেন, সামনে অনেক দূরে এগিয়ে যাবেন। এই বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট সবসময় আপনার পাশে আছে, পাশে থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।